নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব গলদা চিংড়ির মালাইকারি। বন্ধুরা, মাছগুলো এবার কেটে নেব। এই যে বন্ধুরা, আমি পরিষ্কার করে মাছটা ধুয়ে নিচ্ছি। তো কীভাবে রান্না করব পুরো ভিডিওটা দেখো। চিংড়ি মাছের মালাইকারির জন্য প্রথমে আমি সর্ষে আর কাজুটা পেস্ট করে নেব। সর্ষে আর কাজুটা পেস্ট করার পরে তারপরে আদা রসুন এই কাঁচা লঙ্কাটা বেটে নেব। চিংড়ি মাছের মালাইকারি করব, তার জন্য নারকেল লাগবে। নারকেলের দুধটা বার করার জন্য সামান্য একটু আমি জল দিয়ে দিচ্ছি মিক্সচারে, দিয়ে নারকেলগুলো দিয়ে একটু মিক্সচার করে নেব। নারকেলের দুধটা বার করে নিয়েছি, এবার ছেঁকে নেব। মাছটা ভেজে নেব, তার জন্য একটু লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছটা।
কড়াটা গরম হয়ে গিয়েছে, আর মাছ ভাজার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য প্রথমে দারচিনি আর এলাচটা ফোড়নে দিয়ে দিতে হবে। বেটে রাখা পেঁয়াজের পেস্টটা আবার দিয়ে দিচ্ছি। যতক্ষণ তেল ছেড়ে না আসবে ততক্ষণ পেঁয়াজটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ, কাশ্মীর লঙ্কা আর হচ্ছে লবণ দিয়ে দেবো। এবার সরষের কাজুটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার নারকেলের দুধটাও দিয়ে দেবো। এবার টক দই দিচ্ছি অল্প একটু।
ঝোলটা ফুটে গিয়েছে, মাছগুলো এবার দিয়ে দেবো। আমার চিংড়ি মাছের মালাইকারি প্রায় হয়ে এসছে। আমি এবার গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মালাইকারিটা কি দারুণ রং এসছে। বন্ধুরা, আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। তাই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।